হ্যালো এভরিওয়ান, হর হর মহাদেব। কেমন আছো সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। এই মুহূর্তে আমার শরীরটাও ভীষণ ভালো আছে। এটা কিন্তু আজকের ভিডিও নয়, এটা হচ্ছে শ্রাবণ মাসের ভিডিও, যেই সময় বাবার সকল ভক্তরা তারকেশ্বর যাচ্ছিল। আর সেই সব মুহূর্তগুলোকে দেখার জন্য বহু মানুষ কামারকুণ্ডু ব্রিজের নিচে গিয়ে দাঁড়াচ্ছিল, আমরাও দাঁড়াচ্ছিলাম। দেখো এই সামনে আছে আমার মা, মাঝখানে পাপান, পাপান মানে আমার দিদির ছেলে, আর তার সাইডে তো আমার বোন। দেখো কি দুষ্টুমি করে, মানে ভিডিও দেখলেই ওর দুষ্টুমি শুরু হয়ে যায়। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে যেতে না যেতেই আমাদের ট্রেনটা ঢুকে গেল। খুবই ভালো হলো, বেশিক্ষণ দাঁড়াতে হলো না। দেন দেখো এখানে আমি বলছি পাপান তুমি একটু কিছু করো, ও আর কি করবে, ও হাত দিয়ে ভিডিওটাকে বন্ধ করে দিচ্ছিল, লোকরা দেখছিল। আমি বললাম দেখো লোক দেখে নিচ্ছে। এরপরে আবার ও আমাকে একটা বললো এই নাও কিসি। দেখো আমি আমার সাইডে দিদি, তোমরা দেখো আমি তোমাদের দেখাচ্ছিলাম ব্রিজের উপর কত পরিমাণ লোক। তাই মা বললো যে চল আমরা একদম সোজা যাই, যেহেতু আমরা ব্রিজের উপরে আটলে আমরা কিন্তু হেঁটে এগোতেই পারবো না, আর আমরা যদি ব্রিজ থেকে একটু নেমে সাইডটায় যাই তাহলে কিন্তু আমরা রোডের উপরে দাঁড়াতে পারবো, আর যে সকল ভক্তরা যাচ্ছে তাদেরকেও আমরা খুব সুন্দর করে দেখতে পারবো। দেখো এখানে কত পরিমাণ যে লোক, কত হাজার লোক, প্রায় তিরিশ হাজারের উপরে লোক ছিল। তোমরা একবার ভাবো এই সময় দেখা যায় যে বাবার কাছে যাওয়ার জন্য কত মানুষ একটা গোটা বছর অপেক্ষা করে থাকে। আমারও প্রচুর যাওয়ার ইচ্ছা হয়, বিশ্বাস করো, কিন্তু আমি জানি না যে এত দূর আমি হেঁটে যেতে পারবো কি না, এটার জন্য আমি যেতে পারি না। বাট হয়তো পরের বছর যাওয়ার সম্ভাবনা আছে। আমার যেতে তো প্রচুর ইচ্ছা করে, সবাই যায় আমাদের বাড়ির এখান থেকে। তাই একটা প্ল্যানিং হয়েছে, মানে প্ল্যানিং হয়েছে যে এর পরের বছর আমরা এখান থেকে সবাই যাবো। আর গেলে তো তোমরা ব্লগটা দেখতেই পারবে, ভীষণ মজা হবে গাইস। আর এইখানে একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। এইখানে না একটা বউ মানে হারিয়ে গেছিলো, ওনার হাজবেন্ড আর ওই বউটা দুজন মিলে হারিয়ে গেছিলো। তারপরে বাবা তো একদম ফোন করে ওনার বাড়ির লোককে খুঁজে দেয়। আসলে একজন হেল্প না করলে না ওনারা কিন্তু হেল্প পাবে না। অ্যান্ড then দেখো এই ছেলেটা ভাবছে কি আমি মনে হয় ওকে ভিডিও করছি, তাই বলছে আমার ভিডিও করছো কেন, আমি একদমই তোর ভিডিও করছি না ভাই। দেন এখানেই তোমরা দেখতে পাচ্ছ ওই যে লোকটা বসেছিল আমাদের ওখানে, আর যেই মহিলাটা দাঁড়িয়ে আছে, তারাই তাদের ফ্যামিলিকে হারিয়ে ফেলেছিল এই ভিড়ের মধ্যে। আর হচ্ছে ওনারা কিন্তু ওনাদের ফোনের লক জানতো না, একটাই জাস্ট নাম্বার ছিল। এর জন্য বলবো লোককে একটু সাহায্য করো। ভিডিও এতটাই।